আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports এর নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
২০২৫ নারী বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দল থেকে বাদ পড়েছে দিলারা আক্তার, জান্নাতুল ফেরদৌস এবং ইসমা তানজিম। এছাড়া দলে জায়গা পেয়েছেন রুবাইয়া হায়দার, নিশিতা আক্তার এবং সুমাইয়া আক্তার সহ আরও অনেকে। সেমিফাইনালে ওঠার সুযোগ পেয়েও তা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ এ দল। এডিলেড স্ট্রাইকার্স একাডেমির কাছে ৭ উইকেটে হেরে টপ এন্ড টি-20 সিরিজ থেকে বিদায় নেয় নুরুল হাসানের দল, যেখানে জিসান ৫০ এবং আফিফ ৪৯ রান করেন। এশিয়া কাপের আগে জাতীয় ক্রিকেট দলের জন্য নতুন পারফরম্যান্স অ্যানালিস্ট ভারতের অক্ষয় হিরামাতকে নিয়োগ দিয়েছে বিসিবি। এর মধ্যেই সিলেটে বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। এছাড়া এক বছরের চুক্তিতে তাকে নেওয়া হয়েছে বলে জানায় বিসিবি। ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে উঠেছে আনন্দ স্পোর্টিং ক্লাব। গতকাল জুরাইন মাঠে অনুষ্ঠিত কোয়ার্টার ফাইনালে ৫-৪ গোলে শ্যামপুর উন্নয়ন ক্লাবকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে তারা। ১৭তম জাতীয় সামার অ্যাথলেটিক্সে ১০০ মিটার হার্ডলসে প্রথম হয়েছে নোয়াখালীর রোকসানা বেগম এবং ছেলেদের ১১০ মিটার হার্ডলসে জয়ী হয়েছেন সেনাবাহিনীর তানভীর ফয়সাল, যা তার অর্জন করা তৃতীয় শিরোপা। ২০২৬ ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে ৫ই ডিসেম্বর ওয়াশিংটনের কেনেডি সেন্টারে, যা ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেখানে ট্রাম্পের সাথে উপস্থিত ছিলেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফ্যান্তিনো। ৪৮ দলের এই বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। ভুটানের রাজধানী থিম্পুতে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক চিলড্রেন্স জুডো চ্যাম্পিয়নশিপে স্বর্ণ জিতেছেন বিকেএসপির উষাচিং মার্মা। ফাইনালে জাপানের জুডোকাকে হারিয়ে জয়ী হয়েছেন তিনি। এমিরেটসে লিডস ইউনাইটেডকে ৫-০ গোলে হারিয়ে নতুন মৌসুমে প্রিমিয়ার লিগে জয় ধরে রেখেছে আর্সেনাল। তবে ম্যাচটি জিতলেও চোট পেয়ে মাঠ ছাড়েন দুই তারকা বুকায়ো সাকা এবং অধিনায়ক মার্টিন ওডেগার্ড। চারটি ভিন্ন ক্লাবের হয়ে ১০০ বা তার বেশি গোল করা ইতিহাসের প্রথম খেলোয়াড়ের খেতাব পেলেন রোনালদো। আল নাসরের হয়ে ১০০তম গোল করেন তিনি। তবুও সৌদি সুপার কাপের ফাইনালে আল আহলির কাছে ট্রাইব্রেকারে ৫-৩ ব্যবধানে হেরে যান তারা। ভারতীয় ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন ব্যাটসম্যান চেতেশ্বর পূজারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ভারতের জার্সি তুলে রাখার ঘোষণা দিয়েছেন এই ব্যাটসম্যান।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। Beyond Borders Sports এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।